ইসলামটাকে আমি বুঝাতে পারতেছি না, আমি হচ্ছে অক্ষম। যার কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুমার সালাত যারা উপস্থিত হতো, তারা বেনামাজি থাকতো, তারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে জুমার সালাত থেকে বের হতো। যারা সুদের সাথে জড়িত থাকতো তার সুদ ছেড়ে দিয়ে জুমার সালাত থেকে বের হতো। যারা জেনার সাথে জড়িত থাকতো জুমার সালাতের বয়ানের পরে সমস্ত জেনা পরিত্যাগ করে তারা মসজিদ থেকে বের হতো। যারা মোবাইল এই সমস্ত নোংরা, যারা ইউটিউব ফেসবুক দেখতেছে, এত বয়ান করার পরও যদি আপনি আমি যদি আমি যদি আপনাকে বিড়ি হতে দূরে না রাখতে পারি, মোবাইলের নোংরা ওয়েবসাইট হতে দূরে রাখতে পারি না রাখতে পারি, তাহলে বুঝতে হবে এটা আমার অক্ষমতা। আমি সেইরকমভাবে প্রচার করতে পারতেছি না যেইভাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করছেন, আমি সেইভাবে বলতে পারতেছি না যেইভাবে বললে একটা মানুষ এগুলো ছেড়ে দিবে, যেইভাবে বললে মানুষ বিড়ি ছেড়ে দিবে, যেইভাবে বললে মানুষ নগ্ন ঘুমানোর পূর্বে যাবতীয় অন্যায় অশ্লীল পাপাচার কাজ ছেড়ে দিয়ে, কেন সে আল্লাহর নিকট চলে যাচ্ছে, আল্লাহর নিকটের জন্য মৃত্যুবরণ করছে, আল্লাহর নামে সে মৃত্যুবরণ করছে। আল্লাহর নামে আপনি কীভাবে গান শুনতে শুনতে মৃত্যুবরণ করেন আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না। আজকে যদি হক কথা যদি আমি যদি বলি, হয়তোবা ইমামদের ইমামতি টিকবে না, কিন্তু পৃথিবীর সমস্ত ইমামরা যদি, বাংলাদেশের সমস্ত ইমামরা যদি সঠিকভাবে যদি খুতবা দিত, সঠিকভাবে যদি বক্তব্য দিত, আমার বিশ্বাস রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় যেরকম বেনামাজি নামাজি হয়ে বের হতো, সুদ সুদ ছেড়ে দিয়ে যেরকমভাবে বের হতো, এরকম জেনাখোর মদ পানকারী এরকমভাবে জুমার খুতবার পরে মদ পরিত্যাগ করতো, বাসায় গিয়ে সমস্ত মদটাকে ভেঙে ফেলে দিত, যত যা কিছু শরীর দিয়ে সমস্ত কিছু ভেঙে ফেলে দিত। আজকের ইমামরাও যদি ওইরকমভাবে কঠোরভাবে যদি বক্তব্য যদি দিত, তাহলে আমার বিশ্বাস তারাও নামাজি হতো। আজকের ইমামরা যদি বলতো পৃথিবীতে যত মানুষ রয়েছে, আমার সমাজের ভিতর যত মানুষ রয়েছে, এই সমাজের ভিতর যদি একজন যদি বেনামাজি থাকে, আমি ইমাম তার জানাজার সালাতে দাঁড়াবো না, আমি তো দাঁড়াবো না দাঁড়াবো না, এমনকি সমাজের কোনো মুসল্লি যদি দাঁড়াই তার ইমামতি আমি করবো না। এইরকম যদি কঠোরভাবে যদি বলতে পারতো, আমার বিশ্বাস বেনামাজি খুঁজে পাওয়া যেত। যদি বলতো এই মুসল্লি এই এই সমাজের ভিতরে সুদের সাথে জড়িত রয়েছে, সুদের সাথে জড়িত হওয়া মানে নিজের মায়ের সাথে জেনা করা, যে নিজের মায়ের সাথে জেনা করতেছে সর্বনিম্ন নিজের মায়ের সাথে জেনা করা, সুতরাং যে নিজের মায়ের সাথে জেনা করতেছে, এইরকমভাবে ঘুষের সাথে জড়িত হওয়া, এইরকম বিড়ি সিগারেটের সাথে জড়িত হওয়া, নেশাদার দ্রব্যের সাথে জড়িত হওয়া, এরা যারা এই সমস্ত পাপ কাজ যারা করছে, আমি ইমাম বলছি তারা যদি ইচ্ছায় যদি এগুলো যদি পরিত্যাগ না করে, আমি তাদের ইমামতি করবো না, আমি তাদের জন্য হাত তুলে দোয়া করবো না, আমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবো না। কেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে নিষেধ করে বলছেন, তুমি তোমার আব্বার জন্য, তুমি তোমার আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারো। সূরা তওবাতে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে বলছেন, তুমি তোমার বাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না, এমনকি কোনো মুমিনের জন্য উচিত নয় যে কোনো মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিতই নয়।
রাসূলের জন্য তো উচিত নয় নয়, এমনকি যারা নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করবে, মুমিন বলে দাবি করবে, যারা তাবিজ লটকে পুরো কবর তাবিজ দিচ্ছে হচ্ছে মুশরিক। তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, যে শিরক করলো, তাবিজ লটকালো, সে একটি মুশরিক। সুতরাং তাবিজ আগে ছিঁড়ো, তারপরে দোয়ায় শরীক হও। সুতরাং তাবিজ আগে ভাঙো, তারপরে দোয়ায় শরীক হও। তোমার পুরো কমরে তাবিজ যখন গোসল করাতে যাওয়া হয়েছে, মৃত্যুর গোসল যখন করাতে যাওয়া হয়েছে, তখন দেখা যাচ্ছে পুরো কমরে তাবিজ। সুতরাং এমন ব্যক্তির জানাজার সালাতে উপস্থিত হবো না। এইরকমভাবে যদি ইমামরা যদি আলেমরা যদি এক হয়ে যদি কথা বলতে পারতো, তাহলে আমার বিশ্বাস রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে এরকমভাবে মসজিদ থেকে বেনামাজি নামাজি হয়ে বেরোতো, ঠিক অনুরূপভাবে আজকে নামাজি হয়ে বেরোতো। বলবে কি, বলবে কি? মান তাআল্লামা তামিমা ফাকাদ আশরাকা, তো পেলেন। এছাড়া রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়াটাকে ফরজ করে দিয়েছেন, নফল নয়, ফরজ করে দিয়েছেন। সুতরাং আমার এই সমাজের হচ্ছে মুসল্লি হবে, সে ফরজ তরক করে, প্রতিনিয়ত ফরজ তরক করে, চল্লিশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, আশি বছর হয়েছে, কোরআন পড়তে পারে না, হচ্ছে ফরজ তরককারী। সে কেন কোরআন পড়তে পারলো না? সে তো ব্যবসা করতে ঠিকই তো পারে, সে তো খেতে ঠিকই পারে, দুনিয়ার সমস্ত কিছু পারে, আর কোরআন পড়তে পারে না। হুজুর কোরআন পড়তে পারে না, হুজুর বাপ মায়ের জন্য দোয়া জানে না, হুজুর জানাজার জন্য দোয়া জানে না, হুজুর কবর জিয়ারতের দোয়া জানে না, ইত্যাদি ইত্যাদি যে ব্যক্তি বলে তার ইমামত আমি করবো না। এরকম কঠোরভাবে বলতে পারে না, কেননা ইমামরা জিম্মি হয়ে আসে মুসল্লিদের হাতে। ইমামরা জিম্মি। সুদের বিরুদ্ধে কথা বললে ওটারা মসজিদ কমিটির প্রধান সভাপতি সুদের সাথে জড়িত, কিভাবে বলবো? সুদের বলেন হুজুর ঠিক করে কথা বলেন, ওই সভাপতিকে নিয়ে এসে যদি বলে আকিকাত আমি তো ঠিক করে কথা বলছি না, ফাতিহাটা একটু পাঠ করেছি, বলার ইখতিয়ার নেই, বলার ইখতিয়ার নেই। মসজিদ কমিটির যারা সংযুক্ত, যারা উপরের লেভেলে যারা সংযুক্ত, তারা অধিকাংশ সূরা ফাতিহা জানে না, কোরআন পড়তে পারে কোরআন পড়তে পারে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, সুদের সাথে জড়িত, সব ধরনের পাপের সাথে জড়িত, নারীর সাথে জড়িত, এরকম সব ধরনের পাপের সাথে জড়িত। যখন আমি ইমাম যখন কথা বলতেছি তখন ভয় লাগতেছে, আমি যার বিরুদ্ধে কথা বলবো এখান থেকে কথাও বলা শেষ, আমার চাকরি শেষ, যার কারণে বের হচ্ছে না। হাজার হাজার বয়ান করে মানুষ নামাজি হচ্ছে না। জুমার সম্পর্কে কে না জানে এর ফজিলত সম্পর্কে? কয়েকজন মানুষের সামনে কেন দাঁড়াতে হবে? কেন দাঁড়াতে হবে? কয়েকজন মানুষের সামনে কেন দাঁড়াতে হবে আমাকে? জুমার ফজিলত কি আপনারা জানেন না? জানেন। সব ধরনের বেচা কেনা বন্ধ, সব ধরনের। জুমার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জানেন তো আপনি ফজিলত জানেন, আমল কই আপনার?
ইমাম সাহেব একটা পনেরোয় জামাত শেষ করতে হবে, খুতবা শেষ করতে হবে ইমাম সাহেব, ঠিক আছে। একটু যদি বেশি বেশি যদি হলে কত যে ইশার শুরু হয়, এই ইমামকে যদি হবে না, একটা পনেরোয় জামাত শুরু করতে হবে, সে বিশ বেজে যায়, পঁচিশ বেজে যায়, তারপর ইমাম খুতবা ছাড়ে না, এই মসজিদে দেওয়া যাবে না, অনেক লেটে সালাত হয়। এরকম ব্যক্তি আছে এখানে যদি না তাই অনেক জায়গায় আছে, আমি নিজে শুনেছি, ওই ইমামের ওখানে যাওয়া যাবে না, ওই সময়ের কোনো জ্ঞান নাই, ইমামের সময়ের জ্ঞান নাই, ইমামের সময়ের জ্ঞান নাই। ইমাম যদি ইমাম যদি একটা পনেরো জামাত, আমি বলতেছি একটা প্রত্যেক প্রত্যেকটা জুমার খুতবা আমি একটা পনেরো এক মিনিট আগে হলেও আমি খুতবা ছেড়ে দেবো। তবে শর্ত হচ্ছে আমি যে আসবো, আসার পর সমস্ত মুসলিম এখানে উপস্থিত হতে পারবেন তো নাকি? যারা আসতেছে একটা দশে তারা আবার বড় বড় কথা বলতেছে, ইমাম সাহেব লেট করে কেন, এত লেট করে কেন, আপনার পুনরায় যান, পুনরায় কেন শুরু করেন না? তো আপনি আসেন খুতবার আগে, আপনি আসেন। তো ইমাম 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 সময়ের জ্ঞান জানে না, আপনি সময়ের জ্ঞান জানেন, আপনি সময়ের জ্ঞান জানেন। সুতরাং দিনটাকে আমরা বোঝার চেষ্টা করি না, কোনটা দিন সঠিক কথা যদি আজও যদি বলতে চাই ইমামতি টিকবে না, এটাই স্বাভাবিক।